রাজ্য সরকারের সাথে গটাপ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে, সেটা আজকে শুনানির পর পরিষ্কার। পুরনো কাসন্দি বারবার ঘেটে যে কোনো লাভ হয় না, সেটাও আজকে পরিষ্কার হলোও না। লোক দেখানো গরম গরম কিছু বক্তব্য রাখলেন প্রধান বিচারপতি, যাতে দর্শকরা হাততালি দেয় এই ভেবে, কিন্তু সর্বনাশটা করে দিলেন নির্যাতিতার বাবা মায়ের। দিনে দুপুরে বলে কয়ে ডাকাতি করলেন চন্দ্রচূড়। আগামীকাল পাঁচটার মধ্যে ডাক্তারদের আন্দোলন তুলে নিয়ে কাজে যোগ দিতে হবে এরকম নির্দেশ দিলেন হঠাৎই। এরকম নির্দেশের কোনো যৌক্তিকতাই নেই। শুনানির শেষ মুহূর্তে আন্দোলন থামানোর মরিয়া চেষ্টা করলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, কিন্তু তিনি কি সফল হলেন? শুনানি শেষ হতেই প্রেস মিট করলেন মুখ্যমন্ত্রী। কেমন যেন ছকে ছকে চলছে না সব কিছু, স্টেপ বাই স্টেপ। তিনি কি আগে থেকেই জানতেন আজকে এরকম নির্দেশ দেওয়া হবে? এখন কিন্তু সেরকমই সন্দেহ হচ্ছে। সে যাই হোক, চলে আসি আসল কথায়। আন্দোলনরত ডাক্তারেরা এবার কি করবেন? ওনারা কি আন্দোলন প্রত্যাহার করে নেবেন? আরজিকরের জুনিয়র ডাক্তার স্নেহাশিস মুখার্জি পরিষ্কার জানালেন, আন্দোলন চলছে, চলবে, আন্দোলন জারি থাকবে। আমরা বিচারের দাবি জানাচ্ছি, we demand justice. আমাদের ভয় দেখিয়ে ধমক দিয়ে আন্দোলন থেকে সরাতে পারবে না কেউ। জোর করে যদি কেউ কিছু করতে চায় তাহলে তার ফল খুবই খারাপ হবে। এভাবে আর কতদিন? আমরা সবাই সুপ্রিম কোর্টের দিকে চেয়েছিলাম, চূড়ান্ত হতাশ করেছে আজ। আমরা স্বপ্নেও ভাবিনি এই রকম নির্দেশ দেবে। আমরা সুপ্রিম কোর্টের নির্দেশকে সম্মান জানিয়েই বলছি, আমরা আন্দোলন থেকে সরব না কোনোভাবেই। আজ রাতে আমাদের জুনিয়র ডাক্তারদের একটা মিটিং আছে। আমাদের আন্দোলন কোন পথে চলবে সেটা সেই মিটিংয়েই সিদ্ধান্ত নেওয়া হবে। যে আন্দোলন আমরা শুরু করেছি তার শেষ থেকেই আমরা ছাড়ব। আমরা জাস্টিস ডিমান্ড করেছি, জাস্টিস নিয়েই ছাড়ব। সাধারণ মানুষ আমাদের পাশে আছে, মানুষ কিন্তু সব দেখছে আর ক্ষোভে ফুঁসছে, এটা কিন্তু মনে রাখবেন।